দশম শ্রেণীর গণিত অধ্যায় 9 কষে দেখি 9.3 পাতা 161 দ্বিঘাত করনী। আজকে তিনের দাগের অঙ্কটা একটু কষবো। দেখো কি বলেছে, আগে ভালো করে পড়ে নাও অঙ্কটা। যদি এক্স সমান 2, ওয়াই সমান 3 এবং জেড সমান 6 হয় তবে 3 root x by root y plus root z minus 4 root y by root z plus root x plus root z by root x plus root y এর মান হিসাব করে লিখি। দেখো আমাকে এখানে অঙ্কটা দিয়ে দিয়েছে, আর এখানে যেখানে রুট দিয়ে এক্স লিখেছে আমি এক্সের মানটা বসাবো, ওয়াইয়ের জায়গায় ওয়াইয়ের মানটা বসাবো, জেডের জায়গায় জেডের মানটা বসাবো। তারপরে যেভাবে করণ নিরসন করছি ওইভাবেই আমাদের করতে হবে। দেখে নাও ভালো করে, নিশ্চয়ই বুঝতে পারবে। দেখো তাহলে একের অঙ্কটা কি বলেছে, 3 এক্সের মান বলা আছে 2, ওয়াইয়ের মান বলা আছে 3 আর জেডের মান বলা আছে 6। তাহলে 3 রুট এক্স, 3 রুট এক্স, তাহলে প্রথম রাশি আমি লিখে নিলাম, বা আগে অঙ্কটা টুকে নাও। তাহলে 3 রুট এক্সের জায়গায় 2, এক্সের মান 2, এবারে রুট ওয়াই, ওয়াইয়ের জায়গায় ওয়াইয়ের মান হচ্ছে কত 3, প্লাস জেড, জেডের মান হচ্ছে কত 6, মাইনাস 4 রুট ওয়াই, ওয়াইয়ের মানটা কত 3, তা 4 রুট 3 হয়ে গেল, রুট জেড, জেড মানে হচ্ছে 6, এক্স, এক্স মানে হচ্ছে কত 2, প্লাস জেড মানে হচ্ছে কত 6, রুট জেড মানে 6, জেড মানে 6, রুট এক্স মানে হচ্ছে কত 2, প্লাস রুট ওয়াই, ওয়াইয়ের মান কত রুট 3। ঠিক আছে, এবারে আমার লেখা হয়ে গেল। এবারে আমি আগে যেমনভাবে অঙ্কগুলো করছি ওইভাবেই করতে হবে তোমাদেরকে। তাহলে প্রথমে লিখলাম প্রথম রাশি। দেখো প্রথম রাশিতে যেটা আছে সেটা লিখছি 3 রুট 2 বাই রুট 3 প্লাস রুট 6 সমান দিলাম, উপরের অঙ্কটা যেমন আছে লিখলাম, ফার্স্ট ব্র্যাকেট দিলাম রুট 3, মাঝের চিহ্নটা পাল্টে দিয়েছি, প্লাস আছে মাইনাস করে দিয়েছি, আর নিচেরটা একবার প্লাস করব, রুট 3 প্লাস রুট 6, আর একবার রুট 3 মাইনাস রুট 6। বোঝা গেছে? সমান দেখো গুণ করছি, এখানে 3 এখানে কিছু নেই মানে 1, 3 এককে 3 আর 3 দুগুণে 6, প্লাসে মাইনাসে মাইনাস, 3 এককে 3, 6 দুগুণে 12। বোঝা গেছে? এবার দেখো প্রথমেরটার হোল স্কোয়ার মানে রুট 3 তার whole square, a plus b into a minus b square minus b square, beta হচ্ছে রুট 6, সমান দেখো 3 রুট 6 মাইনাস 3 রুট 12 বা স্কোয়ারের জন্য রুট উঠে গেল, পড়ে রইল 3 মাইনাস 6 সমান দেখো 3 রুট 6 মাইনাস 3 রুট 12 বা 3 আছে, দেখো তিনটা বাদে কিছু চিহ্ন নেই মানে প্লাস, ছয়টা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস মানে বিয়োগ, 3 আছে 6 বলবে 3 দিতে মাইনাসটা বড়, সমান দেখো 3 কমন নিয়ে নিলাম, পড়ে থাকছে রুট 6 মাইনাস রুট 12 মাইনাস রুট 12 by তলে হচ্ছে মাইনাস 3, তিনে তিনে উপর নিচে কেটে দিলাম, তাহলে কি পড়ে রইল দেখো রুট 6 এখানে প্লাস আছে, তলে মাইনাসটা বেড়ে গেছে, প্লাসে মাইনাসে মাইনাস রুট 6, আর মাইনাসে মাইনাসে প্লাস রুট 12, এটা প্রথম রাশিটা হয়ে গেল। ঠিক আছে, প্রথম রাশিতে পেলাম মাইনাস রুট 6 প্লাস রুট 12। এবার দেখো দ্বিতীয় রাশি কি আছে, দ্বিতীয় রাশি কি পেয়েছি 4 রুট 3 বাই রুট 6 প্লাস রুট 2 সমান দিলাম 4 রুট 3 যেমন আছে লিখলাম, নিচের অঙ্কটার মাঝের চিহ্নটা পাল্টে উপরে তুললাম, নিচেরটা একবার প্লাস করব রুট 6 প্লাস রুট 2, রুট 6 প্লাস রুট 2, আরেকবার করব রুট 6 মাইনাস রুট 2। ঠিক আছে, দেখো গুণ করছি 4 একে 4, 3 6 18, প্লাসে মাইনাসে মাইনাস 4 একে 4, 3 দুগুণে 6 by A plus B into A minus B মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, বোঝা গেছে? সমান দেখো কত হলো 4 রুট 18 মাইনাস 4 রুট 6 বাই তলে হচ্ছে 6 মাইনাস 2, স্কোয়ারের জন্য রুট উঠে গেছে, সমান 4 রুট 18 মাইনাস 4 রুট 6 বাই 2 থেকে 6 বিয়োগ দিলাম কত থাকছে 4, এই 6 থেকে 2 বিয়োগ দিলাম 4, এবার 4 কমন নিয়ে নিই, পড়ে থাকছে রুট 18 মাইনাস রুট 6 বাই হচ্ছে 4, চারে চারে উপর নিচে কেটে দিলাম, তাহলে দ্বিতীয় রাশিতে কী পেলাম রুট 18 মাইনাস রুট 6। এবার দেখো তৃতীয় রাশিতে কী পাচ্ছি সেটা লিখতে হবে। দেখো তৃতীয় রাশিতে পেয়েছি কি পেয়েছি দেখো তৃতীয় রাশিতে কি দেওয়া আছে মান বসে কি পেয়েছি রুট 6 বাই রুট 2 প্লাস রুট 3 সমান দিলাম, উপরের অঙ্কটা যেমন লেখা আছে লিখেছি, নিচের অঙ্কের মাঝের চিহ্নটা পাল্টে 2, মাঝের চিহ্নটা পাল্টে উপরে তুললাম, ঠিক আছে, নিচের অঙ্কের মাঝের চিহ্নটা পাল্টে উপরে তুলেছি, আর নিচেরটাকে কি করব, একবার প্লাস করব, একবার রুট 2 প্লাস রুট 3 আর একবার রুট 2 মাইনাস রুট 3 সমান দেখো গুণ করছি রুট 6 দুগুণে 12, এটা 2, ঠিক আছে, প্লাসে মাইনাসে মাইনাস 3 6 18 বাই রুট 2 তার হোল স্কোয়ার মাইনাস রুট 3 তার হোল স্কোয়ার সমান কত পেলাম দেখো রুট 12 মাইনাস রুট 18 বাই 2 মাইনাস 3 সমান দেখো রুট 12 মাইনাস রুট 18 বাই 2 আছে 3 বলবো এক দিতে মাইনাসটা বেড়ে গেছে, সমান দেখো প্লাসে মাইনাসে মাইনাস রুট 12 মাইনাসে মাইনাসে প্লাস রুট 18। এবার অতএব প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি সমান দেখো প্রথম রাশিটা আমরা কি পেয়েছিলাম না, প্রথম রাশিতে আমরা পেয়েছি কি দেখো, প্রথম রাশিতে পেয়েছি মাইনাস রুট 6 প্লাস রুট 12, মাইনাস রুট 6 plus root 12, minus root 6 plus root 12। দিয়ে প্রথম রাশি আর দ্বিতীয় রাশির মাঝে কি চিহ্ন দেওয়া আছে দেখো, প্রথম রাশি আর দ্বিতীয় রাশির মাঝে মাইনাস চিহ্ন দেওয়া আছে। আর দ্বিতীয় রাশিতে আমরা কি পেয়েছি না, দ্বিতীয় রাশিতে পেয়েছি রুট 18 মাইনাস রুট 6, রুট 18 মাইনাস রুট 18 মাইনাস root 6 হয়েছে। আবার দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশির মাঝে কি চিহ্ন আছে দেখো, প্লাস চিহ্ন আছে, প্লাস দিলাম। তৃতীয় রাশিতে কি পেয়েছি মাইনাস রুট 12 প্লাস রুট 18, ঠিক আছে, সমান দেখো চিহ্নের কাজ করে ব্র্যাকেটটা খুলে দেবো, মাইনাস রুট 6 প্লাস রুট 12, দেখো প্লাসে মাইনাসে মাইনাস রুট 18 মাইনাসে মাইনাসে প্লাস রুট 6 প্লাসে মাইনাসে মাইনাস রুট 12 প্লাসে প্লাসে প্লাস রুট 18, ঠিক আছে। এবার দেখো সমান দেখো, এ দেখো মাইনাস রুট 6 প্লাস রুট 6 কেটে দিলাম, প্লাস রুট 12 মাইনাস রুট 12 কেটে দিলাম, প্লাস রুট 18 মাইনাস রুট 18 কেটে দিলাম, সবগুলো কেটে দিল, is equal to 0 answer. নিশ্চয়ই বুঝতে পেরেছো, দেখে নাও ভালো করে একবার, ঠিক আছে, ভালো করে দেখে যাও, সব অঙ্কগুলোই পারবে। আর আমি সব অঙ্কগুলো দেবো, সবই অঙ্ক দেবো, কোনো অঙ্ক বাদ থাকবে না, বেশিরভাগ যেসব অঙ্ক পড়ার চান্স আছে সব অঙ্কই দেবো। ধন্যবাদ, দেখে যাও, সাবস্ক্রাইব করো, লাইক করো, ধন্যবাদ।